শুভ দুপুর সবাইকে। তোমাদের রান্না কি শেষ? আমার রান্না মোটামুটি। তারপর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই। কথাটা হলো, ফেসবুকে আজ অনেক দিন ধরে আমি দেখছি, বেশ কিছুদিন ধরেই একটা ট্রেন্ড, তোমরা মাছের ঝোল বানাচ্ছ, এটা আবার দেখাতে লাগে, তোমরা এটা করছো, এটা আবার দেখাতে লাগে। আরে ভাই, আমরা কাজ করে করেই করছি, এটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা তো আর ঘুমিয়ে ঘুমিয়ে করছি না, না? তোমরা হয়তো কেউ গভর্নমেন্ট জব করো, কেউ প্রাইভেট জব করো, আমরা হয়তো হাউস ওয়াইফ, ঠিক আছে, কিন্তু এটা কথা না, আমরাও তো একটা কিছু করছি। হাউস ওয়াইফরা যদি না থাকতো, তাইলে এত টেস্টি টেস্টি খাওয়ার তোমাদের জুটতো না। তোমরা ওই বাইরে গিয়ে তেল মশলা এগুলি দিয়েই খেয়ে আসতে। তো আমরা যে রান্না করছি, ফ্যামিলি মেনটেন করে রান্না করছি, ভিডিও যে করছি আমরা, আমি কিন্তু টাকা পাওয়ার জন্য ভিডিও করছি না, জানি না অন্যরার কী ব্যাপার, কিন্তু আমার হলো আমি একটা ভিডিও আপলোড করছি ফেসবুকে, অনেক জায়গা থেকে মানুষ দেখছে, অনেক রকম কমেন্ট করছে, অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। সবচেয়ে বড় পাওয়ার যে দেশগুলিতে আমি যেতে পারবো না, ওই দেশগুলির মানুষ দেখছে, ওই দেশগুলির মানুষ লাইক করছে, ওইটাই তো বড় কথা না, ওইটাই তো বড় পাওয়া না? যদি আজকে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যদি না থাকতো, তাইলে তো আমরা ওইটা শো করতে পারতাম না, আর মানুষের সঙ্গে আমাদের পরিচয় হতো না, কেউ আমাকে লাইকও করতো না, দেখতোও না। তারপর একটা ভিডিও যদি ভালো লাগে, তারপর নেক্সট আরেকটা ভিডিও দেখবে, তারপর তোমার প্রোফাইল দেখবে, এটাই তো বড় পাওয়া না? তাহলে যারা এরকম করছে, ওদেরকে তোমরা সম্মান করো ভাই। সম্মান করলে পরে তো সম্মান পাওয়া যায় না? অনেকে বলে খাইয়া কাজ নাই, এটা একটা ভিডিও হইল। হ্যাঁ ভাই, এটাই ভিডিও, এটাই আমাদের কাজ। আমরা তো ফ্যামিলি মেনটেন করেই তো কাজ করছি না, ফ্যামিলি মেনটেন করেই ভিডিও করছি। তারপর এই যে এখন আমার ছেলেও স্কুলে, হাজব্যান্ডও ঘরে নেই, তো আমি কি করব বলুন তো? আমি রান্না করছি, একা একা ভিডিও বানাচ্ছি। আমি তো মেসেঞ্জারে গিয়ে কারোর সঙ্গে টুংটাং করছি না, না? মেসেঞ্জারে যারা টুংটাং করে, তারা তো এরকম কথা বলবেই, কারণ ওদের তো আর ভালো অ্যাক্টিভিটিস নাই। কিন্তু আমরা তো আর মেসেঞ্জারে করি না, আমরা তো ভিডিও করি, আপলোড করি, কে আমাদেরকে দেখলো, কে লাইক করলো, আমরা ওইসব নিয়ে ব্যস্ত থাকি ভাই। কাজেই এইসব জ্বলাপোড়া বন্ধ করে দিন। একটা মানুষ যে যেভাবে, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, তোমার যেটা মনে তুমি দিতে থাকো, সম্মানের সহিত কাজ করো।